আসসালামু আলাইকুম গাইস, তাহুস ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব পেশোয়ারি বিফ। এখন আর রেস্টুরেন্টে যে এই বিফ খেতে হবে না, আপনারা চাইলে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে মাংসগুলো ধুয়ে নিলাম। এখানে আমি কয়েক টুকরো চর্বি নিয়ে নিলাম, যেহেতু চর্বি এই গরুর মাংসটা চর্বিতেই রান্না করা হবে। তো মাংসের সাইজগুলো একটু এইভাবে বড় বড় করে নেবেন। আমি দুইটা নলির হাড্ডি নিয়েছি আর বেশ খানিক মাংস নিয়েছি। মাংসের সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম বড় বড় করে নেবেন। তো এখন প্যানে আমি 2 চামচ ঘি দিয়ে নিচ্ছি। তো ঘিটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। ঘিটা পুরো পুরো মেল্ট হওয়ার পরে আমি রান্নার তেল দিয়ে দিব। অল্প কিছু রান্নার তেল দিয়ে নিলাম, যেহেতু এই মাংসটা পুরোপুরি ঘিয়ের উপরেই রান্না করা হয়। তো এখানে আমি এখন আদা কুচি দিয়ে নিলাম। তো এখানে আমি কোনো প্রকার বাটা মশলা ইউজ করব না। এই পেশোয়ারি বিফে সব আস্ত আস্ত দিতে হয়। এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম অল্প একটু, অল্প পরিমাণে দিতে হবে যাতে গ্রেভিটা বেশি ঘন না হয়, কজ পেশোয়ারি মাংসের গ্রেভিটা পাতলা থাকে নেহারির মতো। তো এখানে আমি মাংস দিয়ে দিচ্ছি। এটা যারা একদমই স্পাইসেস পছন্দ করে না, তেল মশলা, তাদের জন্য একদম পারফেক্ট। এখন গরম তেলের মধ্যে মাংসগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি চুলাটা অফ করে দিলাম। অফ করে এখন মশলাগুলো দিব। এখানে গরম মশলা লাইক তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো সব দিয়ে নেবেন। এটার সাথে অ্যাড করতে হবে জয়ফল, জয়ত্রী আর স্টার। একটা স্টার মশলা দিয়ে দিলাম। মশলাটা আপনারা পরিমাণ মতো নেবেন। আমার এখানে প্রায় 1 কেজির মতো মাংস আছে। কালো গোলমরিচ দিয়ে দিলাম।
এখানে 1 কেজি থেকে একটু বেশি হবে মাংসটা, সেই পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম। তো আপনারাও পরিমাণ বুঝে মশলাগুলো দিবেন, কারণ গরম মশলাটা বেশি হলে আবার এটা খুব ঝাঁঝালো হয়ে যায়। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। সব মশলা দেওয়ার পরে এখানে আমি আস্ত 4টা টমেটো দিয়ে দিব। টমেটোর উপরের অংশটা কেটে ফেলে দিয়েছি। এখন আমি আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম 3টা, আস্ত রসুন দিয়ে দিলাম। এখানে দেশি রসুনটা দিলে বেশি ভালো হয়, যদি না থাকে আপনারা চাইলে যে রসুন আছে সেটাই দিতে পারেন। তো আমি এখানে দেশি রসুন দিয়ে দিলাম। আলু কেটে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু বড় পিস রাখার চেষ্টা করবেন। কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচও আস্ত দিতে হবে। এরপরে আমি মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য 4 টুকরো পেঁপে দিয়ে নিলাম। আপনারা আলুর সাইজটা একটু বড় রাখার চেষ্টা করবেন। এখানে আমি 4 টুকরো লেবু দিয়ে দিলাম। তো সব শেষে আমি পাতিল সিল করে দিচ্ছি, যেহেতু ভাপটা একদমই বাহিরে না আসতে পারে। এভাবে প্রায় 2-3 ঘন্টা ধরে কুক করতে হবে। আমি অলমোস্ট 2.5 ঘন্টা কুক করব। তো আপনারা সব ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পরে এভাবে সিল করে দিবেন। লবণ টবণ পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আলুর পিসগুলো আপনারা বড় করে দিবেন, যেহেতু এটা অনেকক্ষণ এভাবে ভাপে থাকবে। ছোট করে দিলে আলু একদম গলে যাবে। এখন আমি চুলাটা জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হওয়ার পরে পাতিলাটা আমি তাওয়ার উপর বসিয়ে দিব। তো এইভাবে আমি প্রায় 2.5 ঘন্টার জন্য পাতিলটা বসিয়ে দিলাম তাওয়ার উপরে। তো অলমোস্ট 2.5 ঘন্টা পর আমি ফিরে আসলাম। অলরেডি আমার পেশোয়ারি মাংসটা হয়ে গিয়েছে। বিসমিল্লাহ বলে আমি সিলটা খুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা স্মেল আসলো।
তো আপনারা সবাই বাসায় চাইলে এই মাংসটা রান্না করে খেতে পারেন। এই সিলটা খোলার পরে খুব সুন্দর একটা স্মেল আসছে মাংস থেকে। তো ওই পেশোয়ারি মাংসের গ্রেভিটা খুব মজা হয়। এই গ্রেভিটা আপনি যদি পরিমাণ মতো মশলা দিতে পারেন তাহলে আপনার গ্রেভিটা খুব মজা হবে। সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই তো আমি পরিবেশন করে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন কে কে তৈরি করেছেন বাসায়। দেখুন মাংসটা একদম সফট হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।